আমি এরম নয় যে প্রথমবার থেকে জিতে চলে গেছি, আমি ভোট নিয়ে পালিয়ে গেছি, তা তো হয়নি। আমি 15 বছর ধরে এখানেই রয়েছি এবং প্রত্যেক সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি। সবাইকে শুভকামনা জানাই। বক্তব্যের জায়গা নয়। প্রথমে বলে রাখি যে নির্বাচন নয়, ভোট চাইতে আসি। সুতরাং নির্বাচন ছাড়াও যে আমি আসি সেটা তার প্রমাণ। এবং দ্বিতীয়ত, আপনাদের এই গ্রামে, আপনাদের এখানকার এই মুক্ত মঞ্চের জন্য আবেদন ছিল, সেটা আমি যে করতে পেরেছি এবং মন্দিরের সঙ্গে যুক্ত হতে পেরেছি এবং আপনাদের কাজে লাগতে পেরেছে, এর জন্য আমি ধন্য। আসলে জানি, কিন্তু আমি যদি সব প্রয়োজন মেটাতে পারি তাহলে আমারই তো ভালো লাগবে, তাই না? তো আজকে এই মঞ্চটা করতে পেরেছি, আমি বলতে পারছি যে হ্যাঁ আমি করেছি, আমাদের দল করেছে, আমাদের সাংসদ হিসেবে আপনারা আমাকে ভোট দিয়েছেন, আমার কাজ করার কথা সেই কাজ প্রমাণ দিয়েছি। সেরকম যত বেশি করতে পারবো কাজ, তত বেশি আপনাদের ভালো লাগবে এবং আমার প্রশংসা পেতেও ভালো লাগবে। কিন্তু সব কাজ করা সম্ভব নয়, যেহেতু টাকার সংখ্যা ভীষণ কম, আর যে কোনো উন্নয়ন মানে টাকা কেন্দ্রিক। যে কোনো রাস্তা করতে গেলেও টাকা লাগছে, বাড়ি করতে গেলেও টাকা লাগবে, এবং মন্দিরে বা কল বসাতে গেলেও টাকা এমপি ল্যাড থেকে দিলে তবেই সেটা সম্ভব। তাই জন্যে অঙ্কের হিসেবে যে টাকাটা পাওয়া যায় এমপি ল্যাডে, সেটা 7টা বিধানসভায় ভাগ করলে খুব কম হয়। তাও আমি চেষ্টা করি। অনেকে আমাকে, যারা আমার থেকে সিনিয়র, তারা বুদ্ধি দেন যে বড় বড় কাজ করে টাকা শেষ করো, কিন্তু আমি সেটা করি না। আমি মোটামুটি গ্রামে গিয়ে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করি কি দরকার। অনেকে পুকুর ঘাট বলে, অনেকে ছোট ছোট কাজ বলে, যেটা আমার পক্ষে সম্ভব হয় এবং এটা করতে যায়, করতে পারে। তো সেই জন্যে সবসময় আমার প্রতি বিশ্বাস রাখবেন যে আমি যেটা করতে পারি সেটা করি, আর যেটা করতে পারি না সেটা আমার ক্ষমতার মধ্যে নেই। আমি এরম নয় যে প্রথমবার থেকে জিতে চলে গেছি, আমি ভোট নিয়ে পালিয়ে গেছি, তা তো হয়নি। আমি 15 বছর ধরে এখানেই রয়েছি এবং প্রত্যেক সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি এবং আপনাদের প্রয়োজন অপ্রয়োজনে আপনাদের পাশে দাঁড়াই এবং আপনাদের কি কি দরকার সেগুলো দেওয়ার চেষ্টা করি। সুতরাং এটাই বলা যে আমার প্রতি, আমার দলের প্রতি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা রাখবেন। তারা আপনাদের সঙ্গে আছে এবং আছে মানে শুধু কথায় নয়, কাজে প্রমাণ দিয়ে আছে। যা যা আপনাদের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে সেগুলো তারা দিচ্ছেন এবং সেটা প্রমাণ আমার থেকে বেশি আপনারা।
এদের সঙ্গে দেখা হচ্ছিল যখন, আমি তখন বললাম যে যে গ্রামগুলো সবাইকে বলেছি ইলেকশনের সময় অনেক গ্রামে যাওয়া হয়ে ওঠেনি, তাহলে সেগুলো ব্যবস্থা করো, আমি যাবো, দেখা করতে চাই। কারণ তাদের অনেক অভিযোগ ছিল আপনি আসেননি তখন, তো আমি চাই দেখা করতে, দেখা হোক। আবার এদের দোষ কোথায় জানেন, দেখা হলো তখন ওদের মনে পড়লো, হ্যাঁ আমাদের না একটা মঞ্চ ওখানে ওপেন হয়নি। আরে আমি তখন দেখা না করতাম তাহলে এই মঞ্চ ওদের, আমি আজকে আসার সময় বললাম যে আচ্ছা ওদের ভান্ডারীদের সঙ্গে দেখা হলো বলে ওরা বললো, দেখা না হলে বলতো না তো। তো এটাই হচ্ছে, ওদেরকে ধরবেন বারবার, আমাকে যদি আনতে হয় এখানে বারবার ওদেরকে ধরতে হবে যে নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। আমি আসতে চাই সবসময়, আমি এই জন্যেই আছি, আমার কাজের জন্য। শুধু কাজ ছাড়াও আমি গল্প করতেও আসতে পারি, কোনো অসুবিধা নেই। আপনাদের সঙ্গে দেখা হলে ভালো লাগবে এবং এই ভালো লাগা নিয়েই এত বছর বীরভূমে আছি এবং আপনারা আমাকে ভালোবাসেন বলে এত বছর কাজের সুযোগ দিয়েছেন, কাজ করার সুযোগ দিয়েছেন, আপনাদের বিশ্বাস আমি রাখতে পেরেছি। এবং যে ভালোবাসা এত বছর ধরে অভিনেত্রী শতাব্দী রায়কে দিয়ে এসছেন, সাংসদ হিসেবে বীরভূমের মানুষ আমাকে দিল্লি পাঠিয়েছেন এবং সেই ভালোবাসা অটুট রেখেছেন। এবং সবসময় একটা জোর গলায় বলি যে আমিও বিশ্বাস ভাঙার কোনো কাজ করিনি, তাই যে ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসা দিয়ে এসছেন, আগামী দিনও সেই ভালোবাসা অক্ষুণ্ণ রাখবেন। আমি আপনাদের সঙ্গে আছি, আপনাদের পাশে আছি, আপনাদের জন্য আছি। ধন্যবাদ।